নমস্কার, welcome to বাঙালির স্বর। হিন্দু গণহত্যার ছক বাংলাদেশে শুরু হয়েছে। এটা নূতন কিছু নয়, অবাক হওয়ারও কিছু নয়। উনিশশো ছেচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার আগে, ভারত পার্টিশন হওয়ার আগে, লক্ষ্মী পূজার সময় নোয়াখালীতে যেভাবে দাঙ্গা হয়েছিল, ঠিক একইভাবে দাঙ্গার ছক কষছে ইউনূসের বাংলাদেশে জঙ্গিরা। কেন বলছি কথা? ঠিক এই সময় অনলাইন একটা বিবৃতি ছাপিয়েছে, ওপারে গণহত্যার ছক জঙ্গিদের, বাংলাদেশ নিয়ে গোয়েন্দা রিপোর্ট এলো দিল্লির হাতে। এছাড়াও হিন্দু পোস্ট লিখেছে, Bangladesh Islamists make genocide calls against Hindus with religious slurs trend hashtag T M D or total malaun death on social media platforms to rally extremists. অর্থাৎ বাংলাদেশে এখন এই হ্যাশট্যাগ T M D কথার অর্থ হলো টোটাল মালাউন ডেথ, অর্থাৎ হিন্দুদেরকে গণহত্যার সম্মুখীন হওয়ার জন্য এক ডাক দিয়েছে জিহাদিদের। শুরুটা কিভাবে হয়েছিল? আপনারা যাকে দেখছেন ইনি গাজীপুরের টঙ্গী এলাকার একটা মসজিদের খতিব, নাম হলো এর মুফতি মহিবুল্লাহ মাদানী। তিনি গত বাইশে অক্টোবর তিনি হারিয়ে যান। সোশ্যাল মিডিয়া লেখা হয় যে তাকে অপহরণ করেছে ইসকনের সদস্যরা এবং তাকে শেষ পর্যন্ত উদ্ধার করা হয় ঠাকুরগাঁয়ে, যেখানে তাকে শিকল দিয়ে বাঁধা রাখা অবস্থায় পাওয়া যায় এবং তার ছেলে পুলিশে অভিযোগ করে এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে।
তার বাবার দুঃসহ যন্ত্রণার কথা তিনি ব্যক্ত করেন এবং অবশ্যই তিনি আবেগতাড়িত হয়ে বাবার এই ঘটনার জন্য প্রতিশোধ নিতে চান। আপনারা প্রথমে ভিডিওটা দেখুন।
বাবার মুখে রুমাল ধরা হয়, তারপরে বাবা যেন রুমাল থেকে মুখ সরাতে না পারে সেজন্য বাবার পিছে, বাবার ব্রেন টিউমারের সিরিয়াস অপারেশন হয়েছে। ডাক্তার বলছে এখানে যেন আঙ্গুলের ইশারাও না লাগে। ওরা ওইখানে এরকম ভাবে জোরে জোরে তিনটা থাবড় মারছে আমার বাবাকে। আমার বাবাকে থাবড় মারার পর আমার বাবা আর সইতে পারে নাই। উনি নয়টা সতেরোটা রোগে অসুস্থ মানুষ, ওনার বয়স ষাট বছর, আপনারা বুঝতে পারতেছেন কিরকম মানুষ উনি। ওরা আমার বাবাকে বস্তার মতো করে গাড়িতে উঠাইছে। তারপরে ওরা আমার বাবা যেহেতু অচেতনের রুমাল চাপা দেওয়া হয়েছে, আমার বাবাকে ওরা লাত্তি ঘুষি উষ্ঠা যা আসছে সব দেওয়া শুরু করছে ওই অ্যাম্বুলেন্সের ভিতরে। আমার বাবা কিছুক্ষণের ভিতরে অচেতন হয়ে গেছে, আর ওনার সেন্স নেই। গত দেড় ঘন্টা পর যখন আমার বাবা সেন্স আসে তখন আমার বাবা দেখেন ওনার চোখে কালো পট্টি বাঁধা, উনি এক চোখ শুধু এভাবে সরাইছিলেন। সরানোর দায়ে ওরা আবার আমার বাবাকে অ্যাটাক করছে। ওরা আমার বাবার পেটে মোট সাতাইশটা লাথি মারছে, এমন লাথি মারছে যেগুলো মানুষ সহ্য করতে পারে না। আমার বাবার ব্রেন টিউমার অপারেশন হয়েছে, ওইখানে ওরা পঁচিশটার মতো থাবড় মারছে। আমার বাবাকে যেন ওরা,
দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটা দেখলেন এবং প্রতিশোধ নেওয়ার জন্য তিনি ইসকনের সদস্যদের জবাই করতে উদ্যোগী হন বা আহ্বান জানান। একশো ইসকন মেম্বারকে, সদস্যদের তিনি জবাই করতে চান। তিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং জনসভায় বক্তৃতা দিতে থাকেন, এভাবে সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়াতে থাকেন। আপনারা সেই ভিডিওটা দেখুন।
আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি, তোদের একশো একশো ইসকন সদস্যকে আমি জবাই করব। আমার বাবাকে তারা তোরা যেভাবে বুকের ভিতরে এরকম নিরীহ মানুষটাকে লাথি মেরেছিস, তোদেরকে বলতেছি আমি, তোদেরকে আমি জবাই করব। আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি, তোদের একশো একশো ইসকন সদস্যকে আমি জবাই করব। আমার বাবাকে তারা তোরা যেভাবে বুকের ভিতরে এরকম নিরীহ মানুষটাকে লাথি মেরেছিস, তোদেরকে বলতেছি আমি, তোদেরকে আমি জবাই করব।
দর্শকবৃন্দ, আপনারা দেখলেন কিভাবে সোশ্যাল মিডিয়াতে এটা প্রচার করা হয়েছে এবং ইসকন যারা করে তাদেরকে হত্যা করা হবে। প্রায় একশো জনের উপর তিনি তোপ দেখে দিলেন যে একশো জন ইসকন সদস্যদের খুন করলে তার বাবার প্রতিশোধ নেওয়া হবে। তার বাবাকে যেভাবে অপহরণ করা হয় এবং শিকল দিয়ে বেঁধে রাখা হয়, তাকে নির্যাতন করা হয়, তাকে যৌন অপরাধ বলাৎকার করা হয় তাকে। অথচ পুলিশ, বাংলাদেশের পুলিশ ইনভেস্টিগেট করে যে তাকে কেউ অপহরণ করেনি। সে নিজেই গাজীপুর থেকে বাসে চড়ে ঠাকুরগাঁয়ে চলে যায়। সেখানে নিজেই সে নিজেকে শিকল দিয়ে গাছের সঙ্গে বেঁধে রাখে এবং সেই যে স্বীকারোক্তি সেটাও আপনারা শুনুন।
আমি হাঁটতে গেছি। হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মীরের বাজার নামছি। নামিয়ার পরে মনে চাইলো যে আমি জয়দেবপুর যাই, সিএনজি দিয়া জয়দেবপুর গেছি। মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি। বাসে উঠিয়া তারপরে কোন জায়গায় জানি শ্যামলী না জানি কোন জায়গায় নামাইছে। এরপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলী গেছি। ওইখান থেকে আমি মনে চাইল যে আমি টিকিট করি, তো কই যাবো, আমার খেয়াল হলো যে আমি পঞ্চগড় যাই। পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি। নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি আমি জানি না, আমি চিনি না, হাঁটতেছিলাম। তো এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে পুলিশ লাইন্স, এগুলি হাঁটিয়া পার হইয়া গেছে। পার হইয়া গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরে পরনে পাইলাম। ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করতে বসা তারপরে প্রস্রাব করলাম, আর লুঙ্গি পায়জামায় প্রস্রাব লাগলো, এরপরে জামায়ও লাগলো। তো পায়জামা জামা খুলে ফেলাইলাম, পায়জামা খুললাম, কিন্তু খোলার পরে আবার পরতে হইবে এই জিনিসটুকু আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় ওখানে শুয়ে পড়লাম।
আর পায়ে শিকল দিলাম। পায়ে শিকল দিয়া এরপরে আমার এই যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি। এক পর্যায়ে আমি শুয়ে পড়লাম, ঠান্ডায় খুবই কাতর হয়ে গেলাম। এরপরে কতক্ষণের জন্য আমার ঘুম আসলো। এরপরে সকালে লোকেরা আমারে ওই হসপিটালে নিল। আমি দেখি যে আমি পঞ্চগড় হসপিটালে আছি। চতুর্দিকে আলেম ওলামা আসলো। এই।
এটা সোশ্যাল মিডিয়াতে নয়, এটা বাংলাদেশের টিভি চ্যানেল, যাদের ইত্তেফাক পত্রিকাও রয়েছে, সেই টিভি চ্যানেলে নিজেই সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি স্বীকার করে নিয়েছেন সে নিজে নিজেই সেখানে গিয়েছেন। এখন এই ঘটনার পর এই সময় অনলাইন আমি আগেই পড়ে শুনিয়েছি, যেটা লিখেছে সেটা হলো ওপারে গণহত্যার ছক জঙ্গিদের, বাংলাদেশ নিয়ে গোয়েন্দা রিপোর্ট এলো দিল্লির হাতে। এখন এই সোশ্যাল মিডিয়া, পার্টিকুলারলি ফেসবুক এবং এক্স প্ল্যাটফর্মে, টুইটার হ্যান্ডেলে একটা TMD, hashtag TMD, টিতে টোটাল, এমতে মালাউন, মালাউন বলতে বাংলাদেশের হিন্দুদেরকে বোঝানো হয় বা বিধর্মী, এবং ডিতে ডেথ, টোটাল মালাউন ডেথ, অর্থাৎ যারা বিধর্মী আছে তাদেরকে খুন করা হোক, টোটাল মালাউন ডেথ। এরকম পোস্ট বাংলাদেশে তিন লাখের মতো ছড়িয়ে গিয়েছে, পোস্ট করা হয়েছে এবং প্রত্যেকটা পোস্টে ডাক দেওয়া হয়েছে যে যারা সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ তাদেরকে খুন করতে হবে। এবং আপনাদের সামনে যে নাফিস রায়ান একটা পোস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেখানে তিনি লিখেছেন, আপনার নিকটবর্তী ইসকন মেম্বার বন্ধুটি শিরোচ্ছেদ করে দিন, নিজে নিরাপদ থাকুন, দেশকেও নিরাপদ রাখুন। এবং এক একটা এই যে পোস্ট করা হয়েছে তিন লাখের মতো, প্রতিটা পোস্টের পিছনে হাজার হাজার সমর্থন সাপোর্ট করা হয়েছে, সমর্থন জানানো হয়েছে। এখন এই সময় অনলাইন যা লিখেছে, আপনারা ভিতরের পেজে যা লিখেছে আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। বাংলাদেশের রাজনৈতিক দলগুলি যখন নির্বাচন প্রক্রিয়া, গণভোট, জুলাই সনদের মতো বিষয় নিয়ে একে অন্যের সঙ্গে স্নায়ুর লড়াই চালাচ্ছে, তখন কট্টরপন্থী ও মৌলবাদী শক্তিগুলি একজোট হয়ে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়গুলির উপরে ভয়ঙ্কর আক্রমণের পরিকল্পনা তৈরি করছে। এমন সুনির্দিষ্ট তথ্য সম্প্রতি এসেছে ভারতের গোয়েন্দা সংস্থাগুলির কাছে। সূত্রের দাবি, এই সমস্ত সব তথ্য বিশ্লেষণ করে তারা প্রাথমিকভাবে নিশ্চিত, আপাতত বৈষ্ণব সংগঠন ইসকনকে নিশানা করে জিগির তোলা হলেও কট্টরপন্থীদের আসল লক্ষ্য উনিশশো ছেচল্লিশের নোয়াখালী দাঙ্গার ধাঁচে বাংলাদেশ জুড়ে সংঘবদ্ধ হামলা চালিয়ে হিন্দু ও বৌদ্ধদের মতো ধর্মীয় সংখ্যালঘুদের নিকেশ করা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে এই মর্মে একটা রিপোর্টও পাঠিয়েছে গোয়েন্দারা। এর পরের যে প্যারাগ্রাফ সেটাতে লিখেছে, টঙ্গীর একটা মসজিদের খতিব মোহাম্মদ মহিবুল্লাহ মাদানী পঁয়ষট্টি বছর, তার ছেলে সম্প্রতি গাজীপুর থানায় লিখিত অভিযোগ দাবি করেন অভিযোগে দাবি করেন তার বাবাকে ইসকনের দুষ্কৃতিকারীরা অপহরণ করে নিয়ে গিয়েছিল। অভিযোগ, গত বুধবার বাইশে অক্টোবর তিনি বাড়ি থেকে বেরোনোর পর তাকে অ্যাম্বুলেন্সে তুলে মুখে কালো কাপড় বেঁধে ভয়ানক শারীরিক নির্যাতন করা হয়, এমনকি পোশাক খুলে যৌন নির্যাতনও করা হয় বলে দাবি করা হয়। তারপরে ওই খতিবকে খুনের উদ্দেশ্যে ঠাকুরগাঁও নিয়ে যাওয়া হয়। স্থানীয় লোকেরা পুলিশে খবর দিলে শিকলে বাঁধা অবস্থায় মহিবুল্লাহকে উদ্ধার করা হয়। ওই খতিবও একই বয়ান বিভিন্ন জনকে দিয়েছেন, কিন্তু তদন্তে নেমে নানা জায়গায় সিসিটিভি সিসিটিভি ফুটেজ খুঁটিয়ে দেখে গাজীপুর থানার পুলিশ জানতে পারে নিজেই বাসে করে ঠাকুরগাঁও গিয়েছিলেন মহিবুল্লাহ। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে পুলিশ জানিয়েছে কেউ ওই খতিবকে অপহরণ করেনি, তিনি নিজেই ঠাকুরগাঁয়ে যান, রাস্তার পাশে পোশাক খুলে নিজের পায়ে শিকল বাঁধেন। বেলায় ফেসবুকে এই বয়ান দেন তার ছেলে এবং মহিবুল্লাহ নিজেও। এর পরের প্যারাতে এই সময় লিখেছে, কিন্তু গত কদিনে মহিবুল্লাহর ছেলে বিভিন্ন সভায় এবং ফেসবুকে একশো ইসকন হত্যার অঙ্গীকারের কথা বলে বিস্তর সাম্প্রদায়িক প্রচার করেন। এর সূত্র ধরে ইসকনকে নিষিদ্ধের দাবিতে বাংলাদেশ জুড়ে কট্টরপন্থীরা সভা সমিতিও করে। সেখানে হিন্দুদের শিক্ষা দিতে গণহত্যার দাওয়াই বাতলানো হয়।
জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির অন্যতম প্রধান সংগঠক, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সংগঠন, এবং প্রাক্তন ছাত্রনেতা সার্জিস আলমও সম্প্রতি এক সময় ইসকনকে জঙ্গি তালিকায় অন্তর্ভুক্ত করে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন। একটি সভায় এক প্রৌঢ়কে বন্দুক নিয়ে আস্ফালন করতে দেখা যায়। সোশ্যাল সাইটে সেই ছবি ছড়িয়ে পড়ার পর তাকে আটক করে, পরে পুলিশ তাকে ছেড়ে দেয়। দাবি করে বন্দুকটি খেলনা, কিন্তু সেই ছবি দেখে অনেকেরই দাবি সেটি আসল আগ্নেয়াস্ত্র ছিল। এর পরের প্যারাগ্রাফে লিখেছে, সবচেয়ে বড় কথা, ফেসবুকে হ্যাশট্যাগ TMD ট্যাগলাইনে গত এক সপ্তাহ ধরে সংখ্যালঘুদের গণহত্যার পক্ষে আগ্রাসী প্রচার চলছে। টিএমডির পুরো কথাটি প্রচারকদের ব্যাখ্যায় টোটাল মালাউন ডেথ, বিধর্মী ডেথ। এই হ্যাশট্যাগে সার্চ করলে প্রায় তিন লক্ষ এমন ভয়ানক পোস্ট দেখতে পাওয়া যাচ্ছে। গোয়েন্দারা যাকে সুপরিকল্পিত প্রোপাগান্ডা বলে মনে করছেন, তাদের ব্যাখ্যায় এই পোস্টগুলির বেশিরভাগই ভুয়ো প্রোফাইল থেকে করা হয়। শয়ে শয়ে পোস্টে ইসকনের দুষ্কৃতিকারীদের জবাই করার ডাক দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে হিন্দুত্ববাদীরা যেমন উনিশশো ছেচল্লিশের দাঙ্গার নায়ক গোপাল পাঁঠাকে নায়ক হিসেবে প্রচার করেছে, নোয়াখালী দাঙ্গার পক্ষে ব্যাপক প্রচার করা হচ্ছে ওই ট্যাগলাইনে। সংখ্যালঘুদের বাড়িঘরে আগুন লাগানো, তাদের হত্যা করার ছবিও প্রচার করে বলা হচ্ছে বড্ড বাড় বাড়েছে মালাউনগুলোর। প্রতিটি পোস্টে অজস্র লাইক পড়ছে, মন্তব্যে সাম্প্রদায়িক জিগিরের বন্যা রয়ে গিয়েছে। গোয়েন্দারা জেনেছেন, এর পরের প্যারাগ্রাফ, যে কট্টরপন্থী শক্তি এই কাজে নেমেছে তাদের লক্ষ্য গণতন্ত্রকে উদ্দেশ্য করে বাংলাদেশে খেলাফত কায়েম করা। এই কট্টরপন্থীদের লক্ষ্য ছিল শেখ হাসিনাকে উচ্ছেদের পর দেশ জুড়ে অরাজকতার সুযোগ নিয়ে নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া। কেউ কেউ প্রকাশ্যেই বলেছে, আমরা সবাই তালেবান, বাংলাদেশ হবে আফগানিস্তান। গোয়েন্দারা বলছেন, ইউনূস সরকার প্রায় সমস্ত সন্ত্রাসবাদী নেতাকে জেল থেকে মুক্তি দেওয়ায় এই জিহাদি শক্তি বাড়তে বাড়তি উৎসাহ পেয়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হোক না হোক বা না হোক, এদের কিছু যায় আসে না। রাজনীতিকদের লড়াই ও খেয়োখেয়ির মধ্যে জিহাদিদের সংগঠিত করার কাজে সামনের সারিতে আছে হিজবুত তাহরিরের মতো কট্টরপন্থী সংগঠন, আছে বিশুদ্ধবাদী ইসলামের কথা বলা ভয়ানক কট্টরপন্থী আহলে হাদিসের এক অংশ। এদের সকলের সঙ্গে পাকিস্তানি সংগঠনগুলির যোগাযোগ আগে থেকেই ছিল। শেষ প্যারাগ্রাফে লেখা হয়েছে, ইউনূস সরকার পাকিস্তানের সঙ্গে যোগাযোগ সহজ করায় পাকিস্তানি কট্টরপন্থীদের বাংলাদেশে আমন্ত্রণ করে আনা হচ্ছে। এমনকি বিতর্কিত ধর্মগুরু জাকির নায়েককেও আগামী মাসে বাংলাদেশে জলসা করতে আসছেন বলে আয়োজকরা ঘোষণা করেছেন। যদিও বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন এদিন জানিয়েছে, জাকির নায়েকের সফরের খবর এখনও তার দপ্তর জানে না। গোয়েন্দা সূত্রের দাবি, ঢাকার গুলশানে হোলি আর্টিজান রেস্তোরাঁয় হানা দিয়ে বাইশ জনকে হত্যা করে জঙ্গিদের যে সমস্ত জঙ্গিরা, তাদের অন্তত দুজন জানিয়েছিল জাকির নায়েকের বক্তৃতায় উদ্বুদ্ধ হয়ে তারা এই জিহাদি পথে এসেছেন। গোয়েন্দারা বলেছেন, এভাবে সংগঠিতভাবে সমাজ মাধ্যমকে ব্যবহার করে সংখ্যালঘুদের গণহত্যার পক্ষে জনমত তৈরি করা বাংলাদেশেও বেনজির। তাদের কথায়, সরকারের নির্বিকার অবস্থানে উৎসাহিত হয়ে কট্টরপন্থীরা তারা এখন আগের থেকে অনেক সুসংগঠিত হয়ে সংখ্যালঘুদের উপরে আক্রমণের পায়তারা করছে। এদেশের সংখ্যালঘুরা তাই সাংঘাতিক বিপদে। দর্শকবৃন্দ, প্রশ্ন হচ্ছে, এটা একটা ছক কষা হচ্ছে যারা বাংলাদেশের ভিতরে এবং বাইরে সন্ত্রাসী কার্যকলাপ চালায়, যারা হিন্দু বিদ্বেষী, যারা দেড় কোটি হিন্দুদের বাংলাদেশে আর দেখতে চায় না, তারা চায় হয় তারা বাংলাদেশ ছেড়ে চলে যাক অথবা তারা ইসলাম গ্রহণ করুক। তাই যদি না হবে তাহলে কেন এই হ্যাশট্যাগ, কেন এই টোটাল মালাউন ডেথের প্রচার চলছে বাংলাদেশে? তাদের উদ্দেশ্য একটাই, যদি তারা ইসলাম ধর্ম গ্রহণ না করে অথবা তারা যদি দেশ ত্যাগ না করে, ভারতে যদি না চলে যায়, তাহলে ঠিক উনিশশো ছেচল্লিশ সালে নোয়াখালীতে যেভাবে দাঙ্গা করে হিন্দুদের গণহত্যা করা হয়েছিল, ঠিক একইভাবে আবারও গণহত্যা চালানো হবে, সেটাই এটাই ইন্ডিকেট করে। এর পিছনে রয়েছে পাকিস্তান এবং মুসলিম কান্ট্রিগুলির সন্ত্রাসবাদীরা। দর্শকবৃন্দ, আপনারা কি আমার কথার সঙ্গে একমত? আপনারা কি মনে করেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বাঙালি স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।